এই জিপিএস ট্র্যাকারে আপনি আপনার গাড়িটা রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন। পৃথিবীর যে কোনো জায়গার থেকে আপনি ইঞ্জিনটা লক করতে পারবেন এবং অন করতে পারবেন। আরও পারবেন, আপনার গাড়ির নব্বই দিন ডাটা ব্যাকআপ থাকবে, যে আপনার নব্বই দিন প্লেব্যাক, যে ওয়ান ডে টু ডে, এভাবে আপনি নব্বই দিন দেখতে পারবেন আপনার গাড়ি কবে কোন দিন কত কিলোমিটার স্পিডে গাড়ি চালিয়েছে, কত কিলোমিটার চলেছে, আপনার ড্রাইভার ওভার স্পিড গাড়ি চালিয়েছে কিনা, হাই স্পিড অ্যালার্ট আসবে, ডোর ডোর অ্যালার্ম আসবে, আপনি ইঞ্জিন লক আনলক করতে পারছেন। আসসালামু আলাইকুম, আমি স্পাইলকের পক্ষ থেকে আবু সাইদ। আমি ঢাকার থেকে আজকে এসেছি আপনার ঝিনাইদহ কোটচাঁদপুরে। তো আজকে আমাদের এই স্পাইলক জিপিএস ট্র্যাকারটা আমাদের এই বাইরে এই গাড়িতে লাগানো হলো, এটি টাটার মিনি পিক আপ। তো আমরা এই জিপিএসে কী কী সুযোগ সুবিধা পেতে পারি আমরা আজকে প্র্যাকটিক্যালে দেখাবো যে স্পাইলক আপনি যদি ব্যবহার করেন আপনার গাড়িটা কতটুকু আপনি সিকিউরিটি রাখতে পারবেন এবং আপনি কতটুকু মানে নিরাপত্তার সাথে আপনি আমাদের স্পাইলকটা ব্যবহার করতে পারবেন, সেটা আজকে আমরা প্র্যাকটিক্যাল আপনাকে দেখাবো। এই আসুন, নিয়ে আসুন। ভাই নামটা কি ভাই? ইমরান ভাই। তো ইমরান ভাই গাড়ির মালিক, এটা হলো গাড়ির মালিক, স্পাইলকটা ভাই ব্যবহার করছে, তো আজকে ইনস্টল করা হলো আর কি। তো ভাইয়ের মুখ থেকে শুনবো যে ভাই কি কি অপশন পেয়েছেন, প্র্যাকটিক্যাল আপনাকে দেখানো হয়েছে। ভাইয়ের এই গাড়িতে আমরা একটা G P S gps tracker install করছি। এখন আমরা দেখাবো যে এই গাড়িতে কি কি সুযোগ সুবিধা পেতে পারে। একটা অ্যাপস আছে আমাদের নিজস্ব অ্যাপস, নিজস্ব সার্ভার। এই জিপিএস ট্র্যাকারে আপনি আপনার গাড়িটা রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন। পৃথিবীর যে কোনো জায়গার থেকে আপনি ইঞ্জিনটা লক করতে পারবেন এবং অন করতে পারবেন। আরও পারবেন, আপনার গাড়ির নব্বই দিন ডাটা ব্যাকআপ থাকবে, যে আপনার নব্বই দিন প্লেব্যাক, যে ওয়ান ডে টু ডে, এভাবে আপনি নব্বই দিন দেখতে পারবেন আপনার গাড়ি কবে কোন দিন কত কিলোমিটার স্পিডে গাড়ি চালিয়েছে, কত কিলোমিটার চলেছে, আপনার ড্রাইভার ওভার স্পিড গাড়ি চালিয়েছে কিনা। তো আমাদের এই জিপিএসে কী কী সুযোগ সুবিধা পাবেন, ড্রাইভার যদি আপনার গাড়ি নির্দিষ্ট গতিবেগ না রেখে মানে হাই স্পিড চলে, তাহলে আপনার হাই স্পিড অ্যালার্ট আসবে, ডোর ডোর অ্যালার্ম আসবে, আপনি ইঞ্জিন লক আনলক করতে পারছেন। আর এখন আমরা প্র্যাকটিক্যালে দেখো ভাই, ইঞ্জিনটা রিস্টার্ট করেন তো। এখন আমরা প্র্যাকটিক্যালে দেখাবো। গাড়িটা এখন কিন্তু স্টার্টে আছে, তো আমরা এখন গাড়িটা অ্যাপসের মাধ্যমে গাড়িটা লক করে দেবো। এই যে এখন আমরা কমান্ড, কমান্ড আমরা দেখেন ইঞ্জিন স্টপ, এখন আমরা ইয়েস দিলে গাড়িটা কিন্তু লক হয়ে যাবে। গাড়িটা কি এখন কিন্তু স্টার্ট লক হয়ে গেছে। তো ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো, গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখেন তো ভাই, গাড়ি স্টার্ট হয় কিনা দেখেন তো। দেন স্টার্ট দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এখন কিন্তু গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, গাড়ি কিন্তু স্টার্ট হচ্ছে না। তো আমরা আবার ইঞ্জিনটা রিস্টার্ট করে দিব। ওয়ান মিনিট, হ্যাঁ এবার স্টার্ট করুন তো, গাড়িটি স্টার্ট স্টার্ট করেন। গাড়িটা এখন স্টার্ট হয়েছে না। তো এইভাবে আপনি আপনার গাড়িটা সিকিউরিটি রাখতে পারবেন এবং গাড়ির ভেতরে কি কথা হচ্ছে না হচ্ছে আপনি ইনস্ট্যান্টলি লাইভ কথা শুনতে পারবেন। গাড়ির ভেতরে কে কি কথা বলছে কিনা এগুলো শুনতে পারবেন। একটি জিপিএস আপনার যানবাহনকে সর্বদাই নিরাপত্তা নিশ্চিত করতে পারে আমাদের স্পাইলক। তো আমাদের স্পাইলকটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার গাড়িটা যদি আপনি সিকিউরিটি রাখতে চান, তাহলে অবশ্যই আমাদের স্পাইলকটা আপনারা ব্যবহার করুন করবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স হেল্পলাইন সুবিধা আছে। আপনার গাড়ি চুরি ছিনতাই হয়ে গেলে আমাদের নিজস্ব রিকভারি টিম আছে, আমাদের টিম আপনার গাড়ি চুরি হয়ে গেলে আপনার সর্বোচ্চ আপনাকে সহযোগিতা করবে এবং আমরা প্রশাসনিকের মাধ্যমে পুলিশ নিয়ে যেয়ে আমরা গাড়িগুলো উদ্ধার করে থাকি সারা বাংলাদেশে। তো এখন ভাইয়ের কাছ থেকে শুনবো, ভাই গাড়িটি অফ করেন। এখন আপনি আপনি তো দেখলেন আপনার গাড়িটা, আপনার কাছে কি মনে হয় আপনার গাড়িটা যে এতদিন আপনি আপনাদের ডিস্ট্রিক্ট চলে, সারা বাংলাদেশ আপনার গাড়িটা চলে, তো সেই হিসাবে আপনি আপনার গাড়িটা কতটুকু নিরাপদ মনে করছেন এখন?
এখন আমার গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদই মনে করছি। আমার গাড়িটা এখন যেখানে যায় আমি নিজের ফোন থেকে এটা অফ করে দিতে পারবো। গাড়ি আমার এরিয়ার বাইরে চলে গেলে আমি গাড়িটা অফ করে দিতে পারবো। এই জন্য একটু বেশি সেফ মনে করছি।
আমরা কত দূর থেকে এসেছি আপনি একটু বলেন। আমরা এসে ঢাকার থেকে ঝিনাইদহ কোটচাঁদপুর, প্রায় ডিস্টেন্স দুইশো কিলোমিটার। তো দুইশো কিলোমিটার দূরের থেকে আমি আপনাকে সার্ভিস দিলাম, আমাদের সার্ভিসটা পেয়ে আপনি কি সন্তুষ্ট, স্যাটিসফাই?
দুইশো বিশ কিলোমিটার ডিস্টেন্স। জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
যাক ভালো, তো আপনি ভালো থাকবেন। আর আরও যদি আপনাদের লেগে থাকে, আপনাদের সার্ভিসটা যদি ভালো লেগে থাকে, তো আপনারা ভবিষ্যতে আরও আপনার গাড়ি কিনতে পারেন। তো আমাদের সার্ভিসের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।